শিক্ষকদের মাথায় মুকুট পরিয়ে অন্যরকম বিশ্ব শিক্ষক দিবস পালন করল যশোর আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউট। শিক্ষকদেরকে সম্মান জানাতে বিশেষ এই দিবসটিতে তাদের ফুলেল শুভেচ্ছা, উপহার প্রদান এবং কেক কাটার মাধ্যমে সংবর্ধনা প্রদান করা হয়। পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার প্রতিষ্ঠানটির অডিটোরিয়ামে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথির আলোচনা করেন যশোর আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল এবং আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটের অ্যাসোসিয়েট ডিরেক্টর নাজমুন নাহার। এ সময় তিনি বলেন, একজন শিক্ষার্থীর শিক্ষা এবং সাফল্যের পেছনে যাদের অবদান সবচেয়ে বেশি থাকে তারা হলেন শিক্ষক। শিক্ষার্থীদের ব্যক্তি জীবন ও ক্যারিয়ার গঠনে শিক্ষকদের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন তিনি।
আমাদের শিক্ষকগণ হলেন আমাদের প্রতিষ্ঠানের প্রাণ, তারাই আমাদের প্রতিষ্ঠানের শক্তি। আমি ছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা শিক্ষকের মর্যাদা দাও এবং শিক্ষকদের উপদেশকে তোমরা তোমাদের জীবনের মূলধন বানাও, যাতে করে তোমরা শুধু একজন ভালো ছাত্রী নও, সমাজের একজন সৎ দক্ষ মানুষ হিসেবে সমাজকে আলোকিত করতে পারো। এবং শিক্ষক এবং ছাত্রীর মধ্যে যে সম্পর্ক সুদৃঢ় হয়, এটাই আমাদের আসল সম্পদ। শিক্ষক এবং ছাত্রীদের মধ্যে এই সম্পর্ক যত বেশি সুদৃঢ় হবে, ততই আমাদের প্রতিষ্ঠান, আমাদের সমাজ তথা আমাদের দেশ ততই উন্নতির পথে এগিয়ে যাবে।
সভাপতিত্ব করেন অধ্যক্ষ ডক্টর ফিরোজা বেগম। শিক্ষকদের নিয়ে এই ধরনের নান্দনিক আয়োজনের জন্য তিনি কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
এত সুন্দর অর্গানাইজ, সিস্টেমেটিক, তাৎপর্যপূর্ণ এবং কোনো কিছুতেই কমতি নাই এবং স্ট্যান্ডার্ড আরও আরও স্ট্যান্ডার্ড। এত সুন্দর একটা অনুষ্ঠান উপভোগ করতে পারছি এবং এতে আমি সামিল হয়েছি এবং আমি আমরা যে টিচাররা সম্মানিত হয়েছি।
অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির উপাধ্যক্ষ মোসাম্মদ মেহেরুন্নেসা, নার্সিং ইন্সট্রাক্টর নাসরিন আক্তার সহ অন্যান্যরা।
কোভিড নাইন্টিনে সম্মুখযোদ্ধা এই টাইটেল কিন্তু পাইছে বাংলাদেশের নার্সরা। রুগীদের পাশে জীবন বাজি রেখে নার্স প্রথম কোভিডের টিকা তারাই নিয়েছে। আমি মরে গেলে আমি মরে যাবো, কিন্তু রুগী আগে বাঁচবে। সে ট্রাই করেছে নার্স, এই জন্য নার্সকে কোভিড যোদ্ধা হিসেবে ঘোষণা করা হয়েছে। সবাই পিপিই পরে কিন্তু রুগীর কাছে গেছে, নার্স একটা একটা পাতলা মাস্ক রুগীদের কাছে গেছে। তার মানে কি? তার তাদের জীবন থেকে রুগীকে বেশি ভালোবাসছে। অর্থাৎ সে ভালোবাসা রূপ থাকুক। রুগীদের প্রতি আমরা আমাদের জীবনটাকে বিলিয়ে দিতে চাই।
মানুষের প্রত্যাশাটা থাকে টাকা পয়সা, কিন্তু টাকা পয়সার বাইরেও মানুষের অনেক পাওয়া থাকে। সেই পাওয়াগুলো ফিল করবা অন্তর দিয়ে, তাহলে বুঝবা যে আসলে জীবনটা কত সুন্দর। আর দুনিয়ায় সুখী থাকার জন্য অত বেশি অর্থের প্রয়োজন হয় না।
পবিত্র কোরআন ও শ্রীমৎ ভগবত গীতা থেকে পাঠের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। পরে সম্মিলিত জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য, কবিতা আবৃত্তি, গান এবং নৃত্য পরিবেশন করা হয়। ছাত্র শিক্ষকদের নিয়ে নাটিকা পরিবেশন করেন তারা। সঞ্চালনা করেন নার্সিং ছাত্রী সুরাই আক্তার ইভা ও জারিন তাসনিম। সবশেষে ফটো সেশনের মাধ্যমে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.